নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো সোমবার, আর আজকে সকাল সকালই আয়োজন শুরু করে দিয়েছি ঘরোয়া ডিম বিরিয়ানি। আজকে ডিম বিরিয়ানি করার একমাত্র কারণ হলো যে ওবেলায় এক বন্ধুর বাড়ির নেমন্তন্ন আছে, আর এখানে কারুর বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন মানেই সবাই মিলে দায়িত্ব ভাগ করে নেওয়ার এক সুন্দর অভ্যাস। এখানে তো রান্নার লোক পাওয়া দুষ্কর, আর পেলেও তাদের মজুরি এত বেশি যে সাধারণ নিমন্ত্রণে সেটা ভাবাই যায় না। তাই যার বাড়িতে অনুষ্ঠান তার ওপর পুরো দায়িত্ব না চাপিয়ে আমরা সবাই চেষ্টা করি নিজের বাড়ি থেকে কিছু না কিছু তৈরি করে নিয়ে যেতে। আর সেই জন্যই আজকে সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি এই বিরিয়ানি রান্না করার কাজে। লক্ষ্য একটাই, সুগন্ধি ঘরোয়া বিরিয়ানি বানিয়ে নিয়ে যাওয়া। আজকে ডিম বিরিয়ানি বানিয়েছি সয়াবিন দিয়ে, কারণ আজকে যার বাড়িতে যাব তিনি মাছ মাংস তেমনভাবে পছন্দ করেন না, বলতে গেলে খানই না। তাই আমি ভাবলাম যে ডিম বিরিয়ানি বানাই সয়াবিন দিয়ে। যেহেতু আলু মাংস কিছুই দিচ্ছি না বিরিয়ানিতে, সেই জন্য সয়াবিনটা দিয়েছি যাতে খেতে ভালো লাগে। তারপরে সব কিছু প্যাক করে নিয়ে ব্যাগের মধ্যে ভরে সোজা বেরিয়ে পড়লাম বন্ধুর বাড়ির উদ্দেশ্যে। দুপুরবেলার খাওয়া দাওয়া বাড়ি থেকেই খেয়ে বেরিয়েছি। এখন বাজে ঘড়িতে 3:30। আর দেখুন কত সুন্দর রোদ উঠেছে আজকে। ওয়েদারটা বেশ ভালো জানেন তো। অনেক দিন পর আজকে এখানে টেম্পারেচার 10 ডিগ্রি, বেশ একটা গরম গরম ভাব আছে বাইরে। এত বাইরে টেম্পারেচার দেখে আজকে আমি মোটা জ্যাকেট পরে বেরোইনি, এই একটা পাতলা হুডি পরেই বেরিয়ে পড়েছি। আর বাইরে তেমন ভাবে ঠান্ডা লাগছেও না, বেশ গরমই লাগছে। আজকে আকাশ যেন সোনালি আলোয় ঝলমল করছে। দীর্ঘ শীতের পর এমন রোদ উঠলে মানুষ তো বটেই, তাদের পোষ্যরাও যেন খুশিতে নেচে ওঠে। সকাল থেকেই দেখছি সবাই তাদের কুকুর বিড়াল নিয়ে পার্কের দিকে ছুটছে, কেউ হাঁটাচলা করাচ্ছে, কেউ বা ঘাসের ওপর বসে রোদ পোহাচ্ছে। আবার এই ছোট্ট কুকুরটিকে দেখুন, লাফিয়ে লাফিয়ে কেমন মালিককে টেনে নিয়ে যাচ্ছে। এইসব দেখে সত্যিই মনে হচ্ছিল শুধু মানুষই নয়, প্রাণীরাও বোঝে যে এখানে গরম রোদ মানেই খুশির দিন। তো আমি বাড়ি থেকে বেরোনোর আগেই ও বেরিয়ে গেছিল যে আমাদের বাড়ির সামনে যে মিষ্টির দোকানটা আছে সেখান থেকে কিছু মিষ্টি আর স্ন্যাক্স কেনার জন্য। এখানে যেহেতু মিষ্টির দোকান ওই কয়েকটা জায়গাতেই আছে, খুব একটা বেশি দেখা যায় না, তাই সবার পক্ষে মিষ্টি খাওয়া সবসময় সম্ভব হয় না।
আর আমাদের বাড়ি থেকে যেহেতু মিষ্টির দোকানটা খুবই কাছে, সেই জন্য আমরা চেষ্টা করি কারুর বাড়িতে গেলে এই মিষ্টি আর স্ন্যাক্সটা নিয়ে যাওয়ার জন্য। এতে আমার নিজের মধ্যেই একটা বেশ তৃপ্তি আসে, মনে হয় যেন আমাদের দেশের মধ্যেই কোনো আত্মীয়র বাড়ি যাচ্ছি মিষ্টি নিয়ে। আর এই বাসে ওঠার টাইমও যেহেতু হয়েই আসছিল, তাই ও বলল আমাকে যে তুমি পরে রেডি হয়ে একেবারে বাড়ি লক করে তারপরে এসো বাস স্ট্যান্ডে, ততক্ষণে আমি মিষ্টি আর স্ন্যাক্সটা কিনে নিয়ে একেবারে চলে যাব বাস স্ট্যান্ডে, তারপরে দুজনে একসঙ্গে মিট করে বাসে উঠে পড়বো। আর সেটাই করলাম, কারণ এই দেশে যদি একবার বাস মিস হয়ে যায় কখনো, তাহলে বুঝবেন আজকের দিনটা আপনার জন্য চ্যালেঞ্জিং হতে চলেছে। এখানে বাসের নির্দিষ্ট সময় থাকে, আর সেটা যদি একবার হাতছাড়া হয়ে যায় পরের বাসের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করা অনিবার্য। আমি তো একদিন মাত্র 1 মিনিট লেট করেছিলাম বাস স্ট্যান্ডে পৌঁছাতে, আর বাস আমাকে রেখে চোখের পলকে চলে গেল। আর পরের বাসটা ছিল 20 মিনিট পর। তখনই বুঝলাম এখানে ঘড়ির কাঁটা মেনে না চললে রাস্তায় দাঁড়িয়ে গল্প লেখা ছাড়া আর কিছুই করার থাকে না। আর এই যে আজকে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। আজকে আমাদের যাদের বাড়ি নেমন্তন্ন তিনি এই ফ্ল্যাটেই থাকেন, আর উনিও নিচে নেমে এসেছেন আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এই দেশে যদি কারোর ফ্ল্যাটে গেস্ট হয়ে আপনি যান, তাহলে ভাববেন না যে দরজা ঠেলে সহজেই ঢুকে পড়বেন, কারণ এখানে সিকিউরিটি এতটাই কড়া যে অতিথিদের এক প্রকার স্পেশাল এন্ট্রি নিতে হয়। প্রথমে বিল্ডিং এর মূল দরজায় দাঁড়িয়ে মালিককে কল দিতে হবে, তারপর তিনি আসবেন, দরজা খুলবেন, তারপর এলিভেটর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন, যেন কোনো রাজকীয় অতিথি এসেছেন। কেউ ভুল করে যদি দরজা খুলেও দেয়, সিসিটিভিতে তা ধরা পড়ে যাবে। তারপর সবাই মিলে একসাথে জমায়েত হওয়ার পর শুরু হয়ে গেল আমাদের আজকের ভুরিভোজ। প্রথমেই এই সমস্ত স্ন্যাক্সগুলো দিয়ে আমাদের আজকের গল্পের আসর জমে উঠেছিল, আর তার সাথে বাইরের এই দৃশ্যটা গল্পের আসরের মজাটাকে দ্বিগুণ বাড়িয়ে তুলেছিল। ফ্ল্যাটের এই জায়গাটা থেকে পুরো শহরটাকেই এত সুন্দর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল আমি কোনো পাহাড়ের ওপর থেকে পুরো শহরটাকে দেখছি। এই দেশে নতুন আসার পর যখন আমরা বাড়িঘর ভাড়ার জন্য খুঁজছিলাম, তখন সেই খোঁজার সূত্রে আমরা সামনাসামনি অনেক ফ্ল্যাট বাড়ি নিজের চোখে দেখেছি। তো তাতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে এখানকার বেশিরভাগ ফ্ল্যাটগুলোর ঘরগুলোতেই দেওয়ালের একটা দিক পুরো কাচের হয়, যাতে বাইরের শহরের পুরো ভিউটা উপভোগ করা যায়। তারপরে গল্প টল্প করে সোজা চলে এলাম রাতের বেলার ডিনারে। আজকে রাতের বেলার ডিনার হবে ফ্রাইড রাইস আর ফিশ ফ্রাই। আজকে আমরা যাদের ফ্ল্যাটে এসেছি তারাই এগুলো বানিয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একদম দোকানের মতো। আর তার সাথে ছিল মিষ্টি আর সঙ্গে ছিল পনির দিয়ে কাবলি ছোলা। এই দেশে যেহেতু আমরা মা বাবা নিজের প্রিয়জন আত্মীয় স্বজনদের থেকে অনেকটাই দূরে আছি, তাই মাঝে মাঝে মনে হয় যে বন্ধু বান্ধবের সাথে এরকম মজা করতে, আড্ডা দিতে বেশ ভালো লাগে। দেখবেন সবাই মিলে গল্প করার সময় সময়টা যে কিভাবে কোথা থেকে বেরিয়ে যায় বোঝাই যায় না। অথচ যখন নিজে একা একা চুপচাপ বসে থাকি তখন মনে হয় সময়টা যেন পার হতেই চাইছে না। আজকের মতো আমাদের রাতের ডিনার অলমোস্ট প্রায় সবারই কমপ্লিট হয়ে গেছে। তারপরেও খানিকক্ষণ বসে আমরা সবাই গল্প করছিলাম, কারণ এর পরেই তো আবার যে যার কাজে ব্যস্ত হয়ে যাব, তখন আবার এই সময়টাকে মিস করব। সেই জন্য আরও খানিকক্ষণ গল্প টল্প করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে গল্প করতে করতে বেশ অনেকখানি লেট হয়ে গেছে, প্রায় রাত 11:30 বেজে গেছে। আর এখন তো বাস আর পাবো না, সেই জন্য একটা উবেরে গাড়ি বুক করা হয়েছে। গাড়ি আসবে, তারপরে আমরা গাড়ি করে টুক করে বাড়ি পৌঁছে যাব। তবে জানেন তো, এখানে ফ্ল্যাট ভাড়া নিলে অনেক সময় অনেক কিছু সুবিধাও পাওয়া যায়। যেমন আমাদের এই বন্ধুটি যে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছেন সেখানে ফ্রিজ, ওভেন, চিমনি এগুলো তো কম্পালসারি, সব বাড়ি বা ফ্ল্যাটেই থাকে। তার সাথে ডিশওয়াশার, মাইক্রো ওভেন, খাট, চেয়ার, টেবিল এগুলোও ছিল। মানে আলাদা করে বাইরে থেকে আর কিছুই কিনতে হয়নি। তবে অনেক বাড়িতেই এখানে এই সুবিধাগুলো থাকে না। ফ্রিজ, ওভেন, চিমনি এইগুলো তো কম্পালসারি, প্রত্যেকটা বাড়ি বা ফ্ল্যাটেই এখানে থাকে। মানে যারাই নতুন আসবেন, নতুন বাড়ি ভাড়া নেবেন, এইগুলো পাবেনই পাবেন। কিন্তু তার বাইরেও এই chair, table, micro oven, dishwasher এইগুলো সুযোগ সুবিধা হয়তো অনেকেই পাবেন বা অনেকেই হয়তো পাবেন না। সেটা পুরোপুরি ডিপেন্ড করে বাড়ির মালিক কোনটা আপনাকে দেবে বা কোনটা দেবে না তার উপর। যেমন আমরা যে বাড়ি ভাড়াটায় থাকি সেখানে ফ্রিজ, ওভেন আর চিমনি ছাড়া বাদবাকি সব কিছুই আমাদেরকে নিজেদের কিনতে হয়েছে। তাই এখানে সব জায়গায় সব রকম সুযোগ সুবিধা পাওয়া যায় না, এক এক জায়গায় এক এক রকম সুযোগ সুবিধা। আর এখন আমাদের গাড়িও এসে গেছে, এখন আমরা সোজা চলে যাব বাড়িতে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।